শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোট চুরি ইস্যুতে আবার সুর চলালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। অভিযোগ করলেন মুখ্য নির্বাচন কমিশনার ভোট চোরদের রক্ষা করছেন, যে চোররা দেশের গণতন্ত্রকে ধ্বংস করছে। সিস্টেমেটিকভাবে ভোটার তালিকা থেকে যোগ্য ভোটারদের বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ তার। একশো শতাংশ প্রমাণ নিয়ে কথা বলছি, এমনই দাবি করলেন কংগ্রেস নেতা রাহুল। আজ ইন্দিরা ভবনে সাংবাদিক বৈঠক করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে ভোট চুরির পর্দা ফাঁস করেন লোকসভার বিরোধী দলনেতা। কর্ণাটকের মহাদেবপুরায় ভোট চুরির পর্দা ফাঁস করেছিলেন, সেটাকে অ্যাটম বোম বলেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আজ আবার জানিয়েছেন খুব শীঘ্রই ফাটাবেন হাইড্রোজেন বোমা। এবার দেশের রাজধানী দিল্লিতে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, গতকাল অর্থাৎ বুধবার সরকারি নির্দেশিকার উল্লেখ করে পিটিআই জানিয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় দিল্লির যে ভোটারদের অথবা তাদের অভিভাবকদের নাম নেই তাদের পরিচয়পত্র দিতে হবে। দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভোটার তালিকা খতিয়ে দেখার কাজ ছাব্বিশ অক্টোবর পর্যন্ত। দিল্লির সিওর ওয়েবসাইটে দু হাজার দুই সালের ভোটার তালিকা আপলোডও করা হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, কারো নাম না থাকলে তাদের বৈধ নথি প্রস্তুত রাখতে হবে, যাতে সমীক্ষার সময় সমস্যায় পড়তে না হয়। দিল্লির সিওর ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য দেশ জুড়ে ভোটার তালিকার এসআইআর শুরু করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। দিল্লিতেও সেই প্রক্রিয়া শুরু করার জন্য প্রস্তুতি শুরু করেছে সিওর দপ্তর। বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও ভোটার তালিকায় বিশেষ সংশোধন অর্থাৎ এসআইআরের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। সূত্রের খবর, রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক ভার্চুয়ালি জেলা পর্যায়ের নির্বাচন আধিকারিকদের নিয়ে এই সংক্রান্ত একটি বৈঠক করেন। সেখানে ইলেকটোরাল রেজিস্টার অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্টার অফিসারদের জানানো হয়, পশ্চিমবঙ্গে এসআইআর চালু করতে গিয়ে বিহারের মডেল অনুসরণ করা হতে পারে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছে, আগামী অক্টোবরেই বাংলায় শুরু হতে পারে এই প্রক্রিয়া। জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে ভোটার তালিকা সংশোধনের ফর্ম স্থানীয়ভাবে ছাপাতে। নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ শেষ করতে হবে। কোন প্রেসে এই ফর্ম ছাপানো হবে তার চিহ্নিত করার নির্দেশও দেওয়া হয়েছে। কমিশন কলকাতা হাইকোর্টে আগেই জানিয়েছে, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং শীঘ্রই আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হবে।
বিভিন্ন রাজ্যে ধর্মান্তরণ বিরোধী আইন নিয়ে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা। এবার এই মামলায় উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা এবং মধ্যপ্রদেশ ও রাজস্থান সরকারের কাছে জবাব চাইল শীর্ষ আদালত। মামলাকারীদের দাবি, এ ধরনের আইন সাধারণ মানুষের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। এরই পরিপ্রেক্ষিতে রাজ্যগুলোর বক্তব্য জানতে চেয়েছে আদালত। প্রধান বিচারপতি বি আর গাবাই এবং জাস্টিস কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানিয়েছে, আগামী চার সপ্তাহের মধ্যে রাজ্যগুলিকে বক্তব্য জানাতে হবে। আগামী শুনানির দিন ঠিক হয়েছে ছয় সপ্তাহ পর। আবেদনকারীদের মধ্যে রয়েছেন Citizens for Justice and Peace নামে একটি সংস্থা। তাদের পক্ষে আইনজীবী চন্দ্র উদয় সিং যুক্তি দেখান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, গুজরাট, ছত্তিশগড়, হরিয়ানা, ঝাড়খণ্ড এবং কর্ণাটকের মতো রাজ্যের এই আইন আসলে সংবিধান প্রদত্ত ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী। তার দাবি, এসব আইনে ভিন ধর্মে বিয়েকে অপরাধ হিসাবে দেখানো হচ্ছে। আইন সংশোধনের পর তা এতটাই কঠোর করা হয়েছে যে অভিযুক্তদের জামিন পাওয়ার সুযোগ কার্যত বন্ধ। এইসব আইনে ব্যক্তি স্বাধীনতার অধিকারও ক্ষুণ্ণ হচ্ছে বলে দাবি মামলাকারীদের। মণিপুরে চলমান বন্যা পরিস্থিতি আরও সংকটজনক আকার ধারণ করেছে। মণিপুরে উপত্যকা অঞ্চলের বিভিন্ন অংশ, বিশেষ করে ইম্ফল ইস্ট এবং থৌবাল জেলার বহু এলাকা এখনও জলের তলায়। টানা বৃষ্টির জেরে উখরুল জেলায় ধস নামার ঘটনা ঘটেছে, যার ফলে যাত্রী এবং বাণিজ্যিক পরিবহন ব্যাহত হয়েছে। পরিস্থিতি বিবেচনায় সে রাজ্য সরকার আজ পর্যন্ত সমস্ত স্কুল এবং কলেজের ছুটি বৃদ্ধি করেছে। উল্লেখযোগ্যভাবে উপত্যকা অঞ্চল দিয়ে প্রবাহিত বেশিরভাগ প্রধান নদী বিপদসীমার উপরে। থৌবাল নদী বিভিন্ন স্থানে প্লাবিত হয়েছে এবং নদীর কূল ভেঙে গ্রাম এবং ধান খেতে জল ঢুকে পড়েছে। ইম্ফল নদী, ইরিল নদী এবং নাম্বলু নদীর জলস্তর বিপদসীমার উপরে। ইম্ফল ইস্ট জেলার ইরিল নদীর বাঁধ ভেঙে যাওয়ায় ঘটনাটি এখনও সম্পূর্ণরূপে মেরামত করা সম্ভব হয়নি। ইম্ফল ইস্ট জেলার লামলাই বিধানসভা কেন্দ্রের বন্যা পরিস্থিতি আজও খারাপ অবস্থায় রয়েছে। ওই এলাকার একাধিক গ্রাম এবং ধান খেতে জল বাড়তে দেখা গিয়েছে। নদী বাঁধ মেরামতির কাজ জেলাগুলিতে জোর কদমে চলছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আজ এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছেন। বিহারের প্রতিটি বেকার স্নাতক যুবক যুবতীকে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে বিহারে এই সিদ্ধান্তকে তরুণ এবং প্রথমবারের ভোটারদের প্রতি বড়সড় বার্তা হিসাবে দেখা হচ্ছে। সমাজ মাধ্যম এক্সে একটি পোস্ট করে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার জানান, দু হাজার পাঁচ সাল থেকে বিহার সরকার কর্মসংস্থান এবং চাকরি সৃষ্টি নিয়ে অগ্রাধিকার দিয়ে কাজ করে আসছে। তিনি বলেন, আগামী পাঁচ বছরে এক কোটি যুবক যুবতীকে সরকারি এবং বেসরকারি খাতে চাকরি এবং কর্মসংস্থানের সুযোগ দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী আরও জানান, মুখ্যমন্ত্রী স্বসহায়তা ভাতা প্রকল্পের আওতায় এখন থেকে স্নাতক পাশ বেকার তরুণ তরুণীরা এই ভাতা পাবেন। আগে এই প্রকল্পের সুবিধা কেবলমাত্র ইন্টারমিডিয়েট উত্তীর্ণদের জন্যই ছিল। নতুন নিয়ম অনুযায়ী বিশ থেকে পঁচিশ বছর বয়সী এমন স্নাতক যুবক যুবতীরা যারা বর্তমানে পড়াশোনা করছেন না, কোনো চাকরিতে নিযুক্ত নন কিংবা স্বনিযুক্ত নন, তারা প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পাবেন। এই সুবিধা সর্বোচ্চ দুই বছর পর্যন্ত মিলবে। বেহাল কালাইন শিলচর সড়কের সংস্কারের দাবিতে এবার বিক্ষোভ প্রদর্শন করল কংগ্রেস। আজ বৃহস্পতিবার শহরতলি বালিঘাটে জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্করের নেতৃত্বে বেহাল সড়কের উপর দাঁড়িয়ে প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন কংগ্রেস কর্মকর্তারা। পুকুর সম গর্তে জলসেচে অভিনব প্রতিবাদ জানান ফরিদা পারভিন। এদিন বিক্ষোভকারীরা বিজেপি সরকার হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, পূর্তমন্ত্রী হায় হায়, এনএইচআইডিসিএল মুর্দাবাদ, পূর্ত বিভাগকে গর্ত বিভাগ বলে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। গর্তে ধানের চারা রোপণ, জল সেচ ও টুকরি দিয়ে মাটি ফেলে প্রতিবাদ জানান। খবর পেয়ে ছুটে আসেন দলবল নিয়ে অরুণাচল পুলিশ ফাঁড়ির ইনচার্জ রঞ্জিত গগৈ। যানবাহন চলাচল নিশ্চিত করতে দেখা যায়। শীঘ্রই সড়ক মেরামত করা না হলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুমকি দেন প্রতিবাদী জনতা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে চরম বেহাল অবস্থায় পড়ে রয়েছে কালাইন শিলচর সড়ক। বারবার গুরুত্বপূর্ণ এই বেহাল সড়ক সংস্কারের দাবি জানানো হলেও সরকারের কোনো হেলদোল নেই। হারাং সেতু ভেঙে পড়ার পর সেতু পরিদর্শনে এসে বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল যদিও বলেছিলেন শিলচর কালাইন সড়ক সংস্কার কাজ চালিয়ে যাচ্ছে এনএইচআইডিসিএল, কিন্তু বাস্তবে তার কোনো চিহ্ন নেই। এবার শেষ খবর, বারো কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ দোলাইয়ের এক ব্যক্তিকে আটক করল কাছাড় পুলিশ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ সকালে কাছাড় পুলিশ মাদক পাচারের বিরুদ্ধে এক বিশেষ অভিযানে নেমে এই সাফল্য পায়। আথালবস্তি এলাকার বাইপাসে একটি মারুতি ব্রেজা গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে গাড়ির গোপনভাবে তৈরি বিশেষ চেম্বার থেকে চল্লিশ হাজার সন্দেহজনক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। অভিযানে ব্যবহৃত গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে। দোলাইয়ের রাজগোবিন্দপুরের দিলওয়ার হোসেন লস্কর নামের যুবককে গ্রেফতার করা হয়। বাজেয়াপ্ত করা মাদকের কালোবাজারি মূল্য প্রায় বারো কোটি টাকা। স্বাধীন সাক্ষীর উপস্থিতিতে এই সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। ড্রাগ ডিটেকশন কিটের পরীক্ষার মেথামফিটামিনের জন্য পজিটিভ ফলাফল পাওয়া গেছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।